আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? জয়েন্ট হয়ে যাও মনিকা চ্যানেলে। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য। করে পাশে থাকবে সবাই, thank you. কেমন আছো কমেন্ট করতে পারো, কমেন্ট কমেন্ট করো কোথা থেকে জয়েন্ট হচ্ছ, একটা করে লাইক করে দিবে। সবাই কেমন আছো কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো।
কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো সবাই। আর নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। Thank you জয়েন্টের জন্য। কমেন্ট করে পাশে থেকো সবাই। কোথা থেকে জয়েন্ট হচ্ছ দাদা ভাই একটু কমেন্ট করো, কমেন্ট করে পাশে থেকো। Thank you. একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। একটা করে লাইক করে দাও। Thank you জয়েন্টের জন্য। কমেন্ট করে পাশে থেকো সবাই। আর নিউ ফ্রেন্ড হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। নিউ ফ্রেন্ড হতে গেলে একটা করে লাইক করে দেবে, কমেন্টে লেটার দিয়ে পাশে থেকো সবাই। Thank you. কোথা থেকে জয়েন্ট হচ্ছে দাদা ভাই একটু কমেন্ট করে পাশে থেকো সবাই। Thank you. Like পেয়ে গেছি। সবাই কেমন আছো দাদা ভাই কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো। একটা করে লাইক করে দাও। আর নিউ ফ্রেন্ড হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে comment letter. Thank you joint হওয়ার জন্য। কমেন্ট করো, কমেন্ট করো, পাশে দেখো। একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক পেয়ে যাবো। একটা করে লাইক করে দেবে সবাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হুম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টে লেটার দাও, কমেন্টে লেটার দেবে সবাই। কমেন্ট করো, কমেন্ট করে পাশে থেকো। হয় কোথায় গেল না চলে গেল। হ্যাঁ,
হুম।
Thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, এক লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, like পেয়ে গেছি। কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো। কোথা থেকে জয়েন্ট হচ্ছ একটু কমেন্ট করো, পাশে থেকো সবাই।
নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। Thank you join হওয়ার জন্য। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শর্ট ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে লেটার দেবে। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। ভূমিকম্প।
হুম।
Thank you like দেওয়ার জন্য। ও ও
হুম। তোর ভালো ওই তো দেখ,
ইতুক না দেখছি ওয়ান জিবি নেট ইতুক না।
ওই তো তো কাপের একটা নাটক।
হুম।
তুই না যেতে যেতে চলে আস, যা।
কোনো চলে আসে যেতে যেতে।
যা তো যা।
তো সীতামাত্র থাক।
নিনালো নির্মা হ্যালো।
হুম।